আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের সামনে যেই ঘাসটি কেটে দেখানো হচ্ছে এটি হলো বিশ্বসেরা আমেরিকান গুয়াতেমালা ঘাসের চারা। এগুলা এগুলো হলো আমরা আমাদের জমি থেকে উঠিয়ে নিয়ে এসেছি শিকড় সহ। দর্শক শ্রোতা, এগুলো শিকড় সহ মোথা সহ উঠিয়ে নিয়ে এসেছিলাম। এগুলো মূলত চারা হিসেবে দেওয়া হচ্ছে। এই ঘাসের বয়স হয়েছে দুই আড়াই মাস বা তিন মাসের মতো হবে। এগুলো মোটামুটি যেহেতু শিকড় সহ বা মোথা সহ দেওয়া হচ্ছে, এর থেকে বেশি আর পরিপক্ক করা হয়তো দরকার হবে না। আর যেগুলো আমরা কাটিংয়ের জন্য দেই সেগুলো কিন্তু নয় থেকে দশ মাস জমিতে রেখে দেওয়ার পরে তারপর পরিপক্ক হওয়ার পরে কিন্তু কাস্টমারদেরকে দিয়ে থাকি। আর এগুলো যেহেতু চারা দিচ্ছি, গোড়া সহ শিকড় সহ মোতা সহ উঠিয়ে দিচ্ছি, সে কারণে এটি আপনার তিন মাস বা আড়াই মাস এরকম বয়স হলেই কিন্তু এগুলো দেওয়া যায়। তো দর্শক, এই চারাগুলি আপনারা যদি রোপণ করতে চান, এগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট জার্মিনেশন হয়। একশো চারা রোপণ করলে একশো চারাই কিন্তু জমিতে জার্মিনেশন হয়। তো আপনারা যদি চান এই আমেরিকান গুয়াতেমালা ঘাসের চারা রোপণ করতে, তাহলে আমাদের কাছ থেকে এই ঘাসের চারা সংগ্রহ করতে পারেন। শুধুমাত্র চারা চারাই নয়, আমরা এই ঘাসের চারা এবং কাটিং দুইটাই দিয়ে থাকি। চারাগুলি দেখেন কি পরিমাণে শিকড়, প্রচুর পরিমাণে শিকড় থাকে চারাতে, এবং এই শিকড়গুলি খুবই মোটা হয়। অন্যান্য ঘাসের থেকে গুয়াতেমালা ঘাসের শিকড়গুলো অনেক বেশি মোটা হয়ে থাকে। দেখেন, ফোন কাছে নিয়ে দেখালে দেখা যায় যে প্রচুর পরিমাণে শিকড় থাকে কিন্তু প্রতিটি চারায়। আর এই শিকড় থাকার কারণেই এই শিকড়গুলো মাটিতে রোপণ করলেই কিন্তু শিকড়গুলো মাটি ধরে যায় এবং চারাগুলো কিন্তু মিস হয় না বা মারা যায় না। তো দর্শক, আপনি আপনারা যদি চান এই আমেরিকান গুয়াতেমালা ঘাসের চারা রোপণ করতে, তাহলে আমাদের কাছ থেকে এই ঘাসের চারা সংগ্রহ করতে পারেন। পাশাপাশি আমাদের কাছে এই ঘাসের কাটিংও রয়েছে, আপনি চাইলে চারা এবং কাটিং দুইটাই সংগ্রহ করতে পারেন।